আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস 8-এর অনুশীলনী 4.2 এর 15 অঙ্কগুলো করব। দেখো 15 অঙ্কগুলো আমাদের বলেছে সূত্রের সাহায্যে গুণ করো। তাহলে প্রথম অঙ্কটা আমাদের কি আছে দেখো, দেখো প্রথম অঙ্কটি আছে আমাদের a square plus b square into a to the power 4 minus a square b square plus b to the power 4। ঠিক আছে, এটাকে আমি কিভাবে ভেঙে লিখছি দেখো, এটাকে আমি এই এ স্কোয়ার বি স্কোয়ার আছে এটাকে লিখে দিলাম আমি a square plus b square. এরপর দেখো আমরা এই যে এই রাশিটা আছে এটাকে ভাঙছি দেখো কীভাবে, এটাকে দ্বিতীয় বন্ধনী দিলাম, দিয়ে এ টু the পাওয়ার ফোরটাকে লিখছি আমি দেখো এ স্কোয়ারের স্কোয়ার, এটাকে লিখতে পারি আমরা এ টু the পাওয়ার ফোরটাকে, যে মাইনাস আছে মাইনাস চিহ্ন দিলাম, দিয়ে এ স্কোয়ার করলাম, গুণিত আমরা করব এই বি স্কোয়ারটা, গুণিত বি স্কোয়ার। তার মানে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার এই গুণ আকারে ছিল, এটাকে আমি লিখলাম a square into b square plus দিয়ে বি টু the পাওয়ার ফোরটা কি লিখবো আমরা দেখো বি স্কোয়ারের হোল স্কোয়ার। তাহলে দেখো বি টু the পাওয়ার ফোরটাকে আমরা বি স্কোয়ার তার হোল স্কোয়ার করলাম, এবার এটাকে দ্বিতীয় বন্ধনী ক্লোজ করলাম। এখানে দেখো আমরা একটা সূত্র দেখব, সেই সূত্র হচ্ছে আমাদের a cube plus b cube. A cube plus b cube সূত্র দেখো আমাদের a plus b into a square minus a b plus b square. এটা দেখো ঠিক এই সূত্রের মতনই এসছে। এখানে দেখো আমরা এ সমান এ স্কোয়ার আর বি সমান হচ্ছে বি স্কোয়ার। ঠিক আছে, তাহলে আমাদের দেখো এ এর জায়গায় আমাদের আছে এ স্কোয়ার আর বি এর জায়গায় আছে আমাদের বি স্কোয়ার। তাহলে একইভাবে a plus b into a square minus a b plus b square আকারে এটা লেখা আছে। তাহলে এখান থেকে আমরা এটা করতে পারি। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি দেখো, এখান থেকে আমরা করতে পারি এ স্কোয়ার তার কিউব প্লাস বি স্কোয়ার তার হোল কিউব। এবার দেখো পাওয়ারের মাথায় পাওয়ার থাকলে সেটাই বলেছিলাম আমি গুণ করতে হয়, তাহলে কি হবে আমাদের এর মাথা হয়ে যাবে 6, কারণ 2 আর 3 গুণ করলে আমাদের 6 হয়ে যায়। একইভাবে বি এর মাথাতেও হয়ে যাবে আমাদের 6। তাহলে এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা পরের অঙ্কটি করব। দেখো ক্ষয়ের অঙ্কটি আছে আমাদের a x minus b y into a square x square plus a b x y plus b square y square. এটাকেও আমরা কীভাবে লিখছি দেখো, এখানে আমাদের প্রথমে যেটা দেওয়া আছে এ এক্স মাইনাস বি ওয়াই, এটা যেমন আছে লিখে দিলাম। এরপর দেখো এটাকে আমি দ্বিতীয় বন্ধনীতে লিখছি এ এক্স তার হোল স্কোয়ার প্লাস দিয়ে, যেমন প্লাস আছে প্লাস দিলাম, এ এক্স গুণিত এই রাশিটা লিখবো আমরা বি ওয়াই। ঠিক, তাহলে দেখো এইখান থেকে আমাদের গুণ করলে এই রাশিটাই আসবে। এখানে দেখো আমাদের এ এক্স ইন্টু বি ওয়াই করলে আমাদের এ বি এক্স ওয়াই আসবে। এখানে প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন দিলাম, তাই এটাকে লিখছি দেখো আমরা, এটা লিখছি আমরা বি ওয়াই তার হোল স্কোয়ার।
বোঝা গেল? এখানেও দেখো আমাদের একটা সূত্র লিখছি, সেই সূত্র হচ্ছে আমাদের A cube minus B cube. A cube minus B cube সূত্র হচ্ছে আমাদের A minus B into A square plus A B plus B square. বোঝা গেল? এইখানে দেখো আমাদের যদি আমাদের এ এক্সটাকে এ ধরি আর বি ওয়াইটাকে আমরা বি ধরি, তাহলে দেখো আমাদের এই সূত্রের মতনই এটা লেখা আছে A minus B into A square plus A B plus B square. তাহলে আমরা এইখান থেকে এটাকে লিখতে পারি, একইভাবে আমরা এখানেও তাহলে কি লিখতে পারি, আমরা এখানেও লিখতে পারি আমরা এ এক্স তার whole cube minus B Y তার হোল কিউ লিখতে পারি আমরা। তাহলে কি লিখছি দেখো আমাদের এর পরের লাইন হয়ে যাবে আমাদের দেখো এ এক্স তার হোল কিউ মানে হয়ে যাবে দেখো আমাদের A cube into X cube minus দিয়ে বি কিউ ওয়াই কিউ। দেখো ব্র্যাকেটের মধ্যে গোটাটা যদি হোল কিউ থাকে তার মানে প্রত্যেকটারই আমাদের কিউ সংখ্যা নিয়ে আসতে হবে, সেই জন্য আমাদের এইভাবে লিখতে পারি। তাহলে এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা পরবর্তী অঙ্কটি করব। দেখো গয়ের অঙ্কটি আছে আমাদের 2ab square minus 1 into 4a square b to the power 4 plus 2ab square plus 1। তাহলে এটাকে আমরা কিভাবে ভাঙছি দেখো, এটাকে আমরা প্রথমে যেটা লেখা আছে 2ab square minus 1 এটা লিখে নিলাম। এরপর এটাকে আমরা দ্বিতীয় বন্ধনী দেখে লিখব 2ab square তার হোল স্কোয়ার। তাহলে 4 a square b to the power 4টাকে আমরা লিখছি 2ab square তার হোল স্কোয়ার প্লাস দিয়ে, যেমন প্লাস প্লাস দিলাম, দিয়ে লিখছি 2ab square into 1। দেখো এর সঙ্গে আমাদের 1 গুণ করলে এটাই আসবে, প্লাস দিয়ে আমরা কি লিখছি একের স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী ক্লোজ করলাম। একইভাবে দেখো আমরা যদি ধরি 2ab স্কোয়ারটা শুধু সম্পূর্ণ এ ধরি আর একটাকে যদি আমরা বি ধরি, তাহলে একইভাবে আমাদের এই সূত্রটাই আসে দেখো a minus b into a square plus a b মানে এ এর সঙ্গে বি গুণ প্লাস বি স্কোয়ার। তাহলে এইভাবে আমরা একইভাবে লিখতে পারি, আমরা a cube minus b cube লিখতে পারি। তাহলে এ হচ্ছে আমাদের এটা 2ab square তার কি হবে হোল কিউ মাইনাস দিয়ে হবে আমাদের একের কিউ। ঠিক এবার দেখো আমাদের 2ab square তার হোল কিউ মানে হয়ে যাবে প্রত্যেকটার কিউ সংখ্যা, তার মানে হয়ে যাবে দেখো দুইয়ের কিউ মানে হচ্ছে 8, তারপর এ কিউ আর বি স্কোয়ার আছে, তার মানে দুইয়ের সঙ্গে আমাদের 3 গুণ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে আমাদের বি টু the power 6, আর এককে তিনবার গুণ করলে হয়ে যাবে আমাদের একই আসবে, তাহলে হয়ে গেল আমাদের 8a cube b to the power 6 minus 1, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার।
আশা করি বুঝতে পারলে। এরপর আমরা ঘয়ের অঙ্কটি করব। দেখো ঘয়ের অঙ্কটি আছে আমাদের x square plus a into x to the power 4 minus a x square plus a square. তাহলে এখানে দেখো আমরা কি লিখছি, এখানে লিখছি এক্স স্কোয়ার প্লাস এ যেমন আছে লিখলাম। এরপরে আমরা কি করব, ব্র্যাকেট দিয়ে এক্স টু the পাওয়ার ফোরটা লিখছি আমরা এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার মাইনাস দিয়ে কি আছে এই এক্স স্কোয়ার গুণিত কি করবো আমরা এই এটা লিখবো। তাহলে দেখো এক্স স্কোয়ার গুণিত এ করলে আমাদের এ এক্স স্কোয়ারই আসছে, প্লাস দিয়ে দেখো আমরা কি লিখছি এ তার হোল স্কোয়ার, যে গোটাটা আমি দ্বিতীয় বন্ধনী ক্লোজ করলাম। তাহলে এটাও দেখো আমাদের এক্স স্কোয়ারটাকে যদি এ ধরি আর এটাকে যদি আমি বি ধরি তাহলে এটাও আসছে দেখো a plus b into a square minus a b plus b square. তাহলে এটাও আমাদের a cube plus b cube সূত্র আসছে। তার মানে কি লিখতে পারি আমরা এক্স স্কোয়ারের cube plus a cube, x square cube মানে হয়ে যাবে আমাদের x to the power 6 plus a to the power cube, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। এরপরে আমরা ওয়ান অঙ্কটি করব। দেখো আমাদের ওয়ানের অঙ্কটি আছে 7a plus 4b into 49 square minus 28ab plus 16b square. এখানেও দেখো আমরা কি লিখছি 7a plus 4b লিখলাম, আর এটাকেও আমরা দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে 49টাকে লিখছি আমরা 7a তার হোল স্কোয়ার মাইনাস আছে মাইনাস দিলাম, যে 7a গুণিত কত হবে আমাদের এই 4bটা গুণ হয়ে যাবে 4b। দেখো 7a into 4b করলে আমাদের দেখো এই 28ab এই রাশিটাই আসছে আমাদের, যে প্লাস আছে প্লাস দিলাম, 16b স্কোয়ারটাকে লিখছি আমরা দেখো আমরা 4b তার হোল স্কোয়ার, বোঝা গেল। দেখো এটাও দেখো আমাদের a plus b into a square minus a b plus b square সূত্র আসছে। তার মানে কি লিখতে পারি আমরা a cube plus b cube লিখতে পারি। তার মানে কি হবে 7a তার হোল কিউব প্লাস দিয়ে আমাদের হয়ে যাবে 4b তার হোল কিউব। দেখো 7a তার হোল কিউব মানে হয়ে যাবে 7-এর কিউব আর এর কিউব, 7-এর কিউব মানে 3 বার 7 গুণ, 3 বার 7 গুণ করলে হয়ে যাবে আমাদের 343 a cube plus 4b cube মানে হয়ে যাবে দেখো 3 বার 4 গুণ, 3 বার 4 গুণ করলে হয়ে যাবে আমাদের 64 b to the power cube. তাহলে এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা চয়ের অঙ্কটি করব। দেখো চয়ের অঙ্কটি আছে আমাদের 2a minus 1 into 4a square plus 2a plus 1 into 8a cube plus 1। এখানে দেখো আমাদের কীভাবে লিখছি, দেখো এটাকে আমরা 2a minus 1 লিখলাম, দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে 4a স্কোয়ারটা লিখছি আমরা 2a তার স্কোয়ার প্লাস 2a গুণিত 1 প্লাস 1-এর স্কোয়ার, দিয়ে দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ করলাম, দিয়ে ইন্টু দিয়ে আমাদের দেখো এটা আছে এই রাশিটা লিখে দেবো, তাহলে 8a cube plus one লিখে দিলাম। এখানে দেখো এইটুকুনটা আমাদের কি আসছে, এইটুকুনটা আসছে দেখো আমাদের টু এটা যদি এ ধরি আর একটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো a minus b into a square plus a b plus b square, এটা হচ্ছে আমাদের a cube minus b cube এর সূত্র। তাহলে এখানে কি লিখছি দেখো আমরা, এখানে আমরা লিখতে পারি টু এ তার হোল কিউব মাইনাস ওয়ান তার হোল কিউব, দিয়ে এটা গোটাটার দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে রাখলাম। তারপর আমরা যেটা লেখা আছে আমাদের পরের রাশিটা সেটা লিখবো এইট এ কিউব প্লাস ওয়ান, এটা লিখলাম। এর পরের লাইনে হয়ে যাবে দেখো আমাদের টু এ তার হোল কিউব মানে হয়ে যাবে আমাদের এইট এ কিউব মাইনাস ওয়ান, এই ব্র্যাকেটের মধ্যে রাখলাম, আবার এইট এ কিউব প্লাস ওয়ান। এখানে দেখো আমাদের এটাকে যদি আমরা এ ধরি, এইট এ কিউটাকে এ ধরি আর একটাকে যদি বি ধরি, তাহলে কি আসছে আমাদের দেখো a minus b a plus b, a minus b a plus b কার সূত্র দেখো আমাদের, এটা হচ্ছে a square minus b square সূত্র। A square minus b square সূত্র ছিল আমাদের a plus b into a minus b, মানে এ প্লাস বি এর সঙ্গে আমাদের এ মাইনাস বি এর গুণ। এখানেও দেখো একইভাবে ঠিক আছে আমাদের a plus b into a minus b। তাহলে এটাকে আমরা লিখতে পারি এইট এ কিউব তার স্কোয়ার মাইনাস একের স্কোয়ার। তাহলে এটাকে হবে দেখো আমাদের আটের স্কোয়ার মানে হয়ে যাবে আমাদের আট আটে 64, আর এ কিউ স্কোয়ার মানে হয়ে যাবে এ টু the power six, আর একের স্কোয়ার একই হয়, তাহলে উত্তর হয়ে যাবে আমাদের 64 a to the power six minus one, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। এর পরবর্তী অঙ্ক আমরা ছয়েরটি করব। দেখো ছয়ের অঙ্কটি আছে আমাদের x plus a into x square minus x plus a square into দিয়ে x minus a into x square plus x plus a square, এটা আছে আমাদের। দেখো এখানে দেখো প্রথমটা দেখো আমাদের যদি এক্সটাকে এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে এটা দেখো আমাদের a plus b into a square minus a b plus b square, মানে এটা হচ্ছে আমাদের এ কিউব প্লাস বি কিউ এর সূত্র। তাহলে এখানে আমরা লিখতে পারি আমরা x cube plus a cube, এটা পুরোটা লিখতে পারি আমরা, যে ব্র্যাকেট দিলাম। একইভাবে দেখো এটাও আমাদের লিখতে পারি আমরা x cube minus a cube, ঠিক, কারণ এটা মাইনাসের সূত্র পড়বে। এবার দেখো আমাদের এক্স কিউবটাকে যদি আমি এ ধরি আর এ কিউটাকে যদি আমি বি ধরি, তাহলে কি দেখো লিখতে পারি আমরা a plus b into a minus b, a plus b into a minus b কার সূত্র আমাদের a square minus b square সূত্র। এখানে আমরা লিখতে পারি দেখো আমরা x to the power cube তার square minus a to the power cube তার স্কোয়ার, ঠিক। তাহলে দেখো x to the power cube তার স্কোয়ার মানে হচ্ছে দেখো হয়ে যাবে আমাদের x to the power six, আর এটাও হয়ে যাবে আমাদের দেখো এ টু the power six. তাহলে দেখতে পাচ্ছি আমরা এটাই অ্যান্সার।
আশা করি বুঝতে পারলে। এরপরে আমরা বর্গীর জয়ের অঙ্কটি করব। দেখো বর্গীর জয় অঙ্কটি আছে আমাদের 5a plus 3b into 25a square minus 15ab plus 9b square into দিয়ে আছে দেখো আমাদের 125 a cube minus 27 b cube. তাহলে দেখো এটাকে আমরা কীভাবে লিখছি, 5a plus 3b যেমন আছে তেমন লিখলাম, দিয়ে দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা 25 এ স্কোয়ারটাকে ভাঙছি আমরা 5a তার স্কোয়ার মাইনাস আছে মাইনাস দিলাম, দিয়ে 5a গুণিত কত হয়ে যাবে আমাদের এই রাশিটা লিখবো 3b। দেখো 5a আর 3b গুণ করলে দেখো আমাদের এই রাশিটা চলে আসছে 5 3 15, 15 ab আছে, তাহলে এখানে 15 ab আছে, এখানে আমাদের হয়ে গেল 15 ab plus দিয়ে 9b স্কোয়ারটাকে আমরা লিখতে পারি 3b তার হোল স্কোয়ার, দিয়ে দ্বিতীয় বন্ধনী ক্লোজ করলাম, দিয়ে এই রাশিটা যেটা আছে আমরা সেটা লিখলাম 125 a to the power cube minus 27 b to the power cube. ঠিক। এরপর দেখো আমরা এখানে 5a এটা হচ্ছে সবটাই এ আর 3b এই সবটা হচ্ছে আমাদের বি, তাহলে এখানে দেখো a plus b into a square minus a b plus b square, এটা হচ্ছে কার সূত্র আমাদের a cube plus b cube সূত্র। তার মানে এটা লিখতে পারি আমরা 5a তার কিউব প্লাস দিয়ে 3b তার হোল কিউব, এটাকে আমি দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখলাম। তারপর আমাদের যেটা লেখা আছে আমাদের পরেরটা সেটা লিখবো 125 a to the power cube minus 27 b to the power cube, এটা সম্পূর্ণ লিখলাম আমরা। এইখানে দেখো আমাদের 5a তার হোল কিউব মানে হয়ে যাবে আমাদের 5-এর কিউব, 5-এর কিউব মানে হচ্ছে 3 বার 5 গুণ, 3 বার 5 গুণ করলে হয়ে যাবে আমাদের 125, আর এর কিউব হয়ে যাবে a to the power cube plus দেখো 3 মানে 3-এর কিউব, 3-এর কিউব মানে হয়ে যাবে আমাদের 27 আর b to the power cube. তাহলে এটা আমরা ব্র্যাকেটের মধ্যে রাখলাম। এর পরের রাশিটা আছে আমাদের 125 a to the power cube minus 27 b to the power cube. এবার দেখো এটা আমাদের a plus b into a minus b সূত্র চলে আসছে, তাহলে এখানেও আমরা লিখতে পারি 125 a to the power cube তার square minus 27 b to the power cube তার হোল স্কোয়ার। বোঝা গেল? তাহলে দেখো 125 স্কোয়ার করলে হয়ে যাবে আমাদের দেখো 15,625, 15,625, আর এ কিউ এর স্কোয়ার মান হয়ে যাবে a to the power 6 minus 27-এর square, 27-এর square মানে হয়ে যাবে আমাদের 729, আর এটা হয়ে যাবে b to the power 6। তাহলে এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। তোমাদের সাপোর্টই আমার অনুপ্রেরণা। Thank you for watching.